জানো তো, আজকে যে মাছটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, ছোটোবেলার দিয়েই খুব পছন্দের একটা মাছ, বলতে পারো আমার প্রিয় মাছের লিস্টে কিন্তু এটা অন্যতম। এই মাছটা হলো বোয়াল মাছ। আজকেও বাজার থেকে বেশ বড় সাইজের বোয়াল মাছের থেকে প্রায় আটশোর মতো মাছ নিয়ে এসেছিল। তো মাছগুলোকে প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। বোয়াল মাছ এক একজন এক এক রকমভাবে করে, আমিও কিন্তু বিভিন্নভাবে ট্রাই করি, তবে আমার সবচেয়ে পছন্দ হলো সর্ষে বোয়াল। তো সর্ষে বোয়ালই আজকে রান্না করবো, আর ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিই। আমি যেভাবে বানাচ্ছি শেয়ার করছি, তোমরা কিভাবে বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানিও। তো বোয়াল মাছ কিন্তু বেশি ভাজতে নেই, হালকা করে ভেজে আমি মাছগুলো তুলে নিলাম। আর সেই প্রসেসে কিন্তু সমস্ত মাছগুলোই আমি তুলে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজার তেলটা আমি সরিয়ে দিচ্ছি। আমি মাছ ভাজার তেলে মাছ রান্না করি না, সেই জন্য তেলটা সরিয়ে দিয়ে আবার তার মধ্যে টু টেবিল স্পুন সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়ে দেব কালো জিরে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবে, আর আমার ফেসবুক পেজটি ফলো করবে এবং আমার ইউটিউব চ্যানেল Daily Baily subscribe করবে। এবার একটা আগে থেকে মশলা রেডি করে রেখেছিলাম, তার মধ্যে রয়েছে আট পিস কাজু বাদাম, ওয়ান টেবিল স্পুন পোস্ত আর ওয়ান টেবিল স্পুন সাদা সর্ষে, টু টেবিল স্পুন কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, নুন হলুদ। এটা স্বাদ অনুযায়ী দিয়ে মিক্সিতে একটা পেস্ট রেডি করে রেখেছিলাম। তারপর মশলাটা দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে দু মিনিটের মতো মশলাটা আমি কষিয়ে নিলাম। সর্ষে বেশি কষানো যায় না, তাহলে তিতকটি ভাব চলে আসে। তো দু মিনিট কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। আর এটা কিন্তু ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। তো সেই পরিমাণেই মশলার বাটিটা ধুয়ে, মানে মিক্সির বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এইবার যেই ঝোলটা ফুটে উঠেছে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর ভেজে রাখা মাছ দিয়ে ঢাকা দিয়ে একদম লো হিটে এটা আমি পনেরো মিনিট রান্না করলাম। আর এই পর্যায়ে কিন্তু একবার ঢাকনা খুলে মাছটা অবশ্যই নাড়াচাড়া করে দেবে। আর এই মাছটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো দশ মিনিট পর, মানে পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে উপর দিয়ে বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। দেখো পুরো গা মাখা মাখা হয়ে গেছে, একটু মিশিয়ে নিচ্ছি। ঠিক এই টাইমেই আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে বেশিক্ষণ না, জাস্ট থার্টি সেকেন্ডস আমি একটুখানি ফুটিয়ে নিয়ে ঢাকনা দিয়ে গ্যাসটা বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। ব্যাস, রেডি হয়ে গেল আমার সর্ষে বোয়াল। ও, আমি কিন্তু সামান্য এক পিঞ্চ চিনি অ্যাড করেছি, সেটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দশ মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখো কতটা অসাধারণ হয়েছে দেখতে। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে।